আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমি মাওলানা ডাক্তার মাওলানা আব্দুল আজিজ বলছি। তো আমি আজ আপনাদের সামনে কিছু দিনই কথা বলবো, ডাক্তারি কথা নয়। তো আমরা নামাজ পড়ি, নামাজের দুই সেজদার মাঝখানে যে দোয়াটা, এটা আমরা অনেকে পারি না, তাশাহুদ পারি না, দোয়াই কুনুত পারি না। তো এলেম শিক্ষা করা আলেমরা ভালো বলতে পারে, বড় আলেম যারা, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাত, প্রত্যেক নর নারীর জন্য এলেম শিক্ষা করা ফরজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে এলেম শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয় সে উত্তম। তো এলেম শিক্ষা করা যেহেতু উত্তম, আমি শিখব আর যে শিখাবে দুজনকে উত্তম বলা হয়েছে। তো সেই ক্ষেত্রে একজন মানুষের আলেম হওয়া ফরজ না, হাফেজ হওয়া ফরজ না, মুফতি মুহাদ্দিস মুফাসসির হওয়া ফরজ না, কিন্তু এলেম শিক্ষা করা ফরজ। কতটুক? যতটুক আপনি শরিয়া বিধান জেনে আমল করতে পারেন, আমলে যতটুক লাগে, যেমন দোয়ায় কুনুত লাগে, তাশাহুদ লাগে, দুরূদ শরীফ লাগে, তাসবি সুবহানা রব্বি, রুকুর তাসবি সুবহানা রব্বিয়াল আউজিম, সুবহানা রব্বিয়াল আলা, সিজদা যে, হ্যাঁ, এবং আপনি যখন সিজদা থেকে উঠলেন তখন একটি দোয়া আছে, দুই সেজদার মাঝখানে দোয়া, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহাদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি, এই দোয়াটা পড়ে এতটুক বিলম্ব করা, আবার সিজদা যাওয়া। দেখেন, রুকু সিজদা ঠিক না হলে আপনার নামাজ ঠিক হবে না, এটা ভালো করে বুঝবেন। যার রুকু সিজদা ঠিক নাই তার নামাজ ঠিক নাই। তো এজন্য আমি বলবো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, হ্যাঁ, কোরআন ও হাদিসের গবেষণা করে এই চ্যানেলটা চ্যানেলটা পরিচালিত হবে। এজন্য আপনারা সাবস্ক্রাইব করলে প্রতিদিন কিছু না কিছু পাবেন ইনশাআল্লাহ তাআলা। এজন্য আমি প্রত্যেকের কাছে উদাত্ত আহ্বান রাখবো। আর আমি আপনাদেরকে ফ্রি সেবা দেব, আমার কোনো ভিজিট লাগবে না। যারা অনলাইনে চিকিৎসা নেবেন, যেহেতু আমি একজন আলেম, ইসলামী কথাবার্তা বলি, অসংখ্য মাহফিলেও কথা বলি আলহামদুলিল্লাহ। তো আপনারা, আর আমি কি কি রুগী দেখি, নাকে পলিপাস, অর্শ, গ্যাস, লিভার, জন্ডিস, চর্ম, যৌন, হাঁপানি, অ্যাজমা, হ্যাঁ, তারপরে নিঃসন্তানি, প্যারালাইসিস, প্রতিবন্ধী। আরেকটা সুখবর হলো, আমার এই চেম্বারে প্রতি সপ্তাহে একদিন, প্রতি রবিবার একজন ডাক্তার আসেন ভারত থেকে কোর্স করা। যেহেতু আমি একজন আলেম এবং ডাক্তার, আমার কাছে অনেক মহিলারা বিভিন্ন গোপন রোগের কথা বলতে লজ্জা পায়, সেই ক্ষেত্রে আমি একজন মহিলা ডাক্তার কন্ট্যাক্ট করেছি। প্রতি সপ্তাহ রবিবার উনি আসেন। এবং আরেকটা খুশির খবর, উনি অনলাইনে, হ্যাঁ, মোবাইলের মাধ্যমে রুগী চান। আপনারা দূর থেকে, দেশ বিদেশ থেকে, বিদেশেও অনেক রুগী ওনার আছে, আপনারা ওনার সাথে কথা বলতে পারবেন।
কথা বলে চিকিৎসা সেবা নিতে পারবেন। বিশেষ করে গাইনি যারা বিশেষজ্ঞ, উনি তাদের ভিতর অন্যতম একজন। আপনাদের যাদের হরমোনের সমস্যা, স্বামী স্ত্রীর সমস্যা, এবং কি যে মহিলাদের সাদা স্রাব, বিভিন্ন রোগ আছেন, যেমন করে নিঃসন্তানী, দীর্ঘদিন বিবাহ করেছেন।